আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছে আসলে পাটের বাজারে। পাট কত করে কেনা চলা বেচা চলতেছে সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর পাট আজকে দেখতেছি, যে পাটগুলো আসলে কত করে বিক্রি চলতেছে সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আজকে আমি আসলে মাউথ পিসটা আনতে ভুলে গেছি, এই জন্য আসলে কথা আসলে ওইভাবে জোরে শোনা যাচ্ছে কি যাচ্ছে না সেটা বলা মুশকিল। পাট আজকের পাটগুলো অনেক সুন্দর, পাট কত করে বিক্রি চলতেছে কিনতেছে সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একদম রাস্তার সাথে পাট কিনতেছে, পাট আসলে এখন পাওয়া যাচ্ছে না, পাট খুবই কম থাকতেছে বর্তমান। যেরকম পাট আছে দেখতেছে আসলে কৃষকের ঘরে অল্প কিছু পাট রেখে দিছে কৃষকরা, সবাই পাট আসলে ঘরে নাই। এবার পাট সিজন থেকে দাম পাওয়ার কারণে আসলে বিক্রি করে দিছে পাটগুলো, না হলে পাটগুলো রেখে দিত। কারণ এবার সিজন থেকে পাট পাওয়ার কারণে কৃষকরা পাট আর ঘরে রাখে নাই, দু একটা কৃষক বাদে সবাই রাখে দিছে পাট। আসলে দু একজন বাদে আসলে কেউ রাখে নাই। আমরা কথা বলার চেষ্টা করবো।
ওদিকটা ওদিকটা
আহ ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন?
জি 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 পাট নিয়ে আসছি।
পাট নিয়ে আসছেন দেখলাম, পাট কি কত মণ নিয়ে আসছেন এখানে?
এখানে আছে তেরো মন।
তেরো মণ আছে।
জি
তেরো মণ নিয়ে আসছেন, তেরো মণ বাসায় কি এখনো পাট আছে?
আলহামদুলিল্লাহ আছে কয়টা।
এখনো পাট আছে?
জি জি ওই পঞ্চাশ ষাট মন আছে।
কত ঠিক আছে এখনো? এখনো পঞ্চাশ ষাট মণ আছে।
জি জি
তেরো মণ পাট কত করে বিক্রি করলেন?
হলো তেতাল্লিশশো।
তেতাল্লিশশো করে বিক্রি করছেন। আজকের বাজার কি তেতাল্লিশশো করে যাচ্ছে?
জি তেতাল্লিশশো কম আছে।
মানে পাট বুঝে দাম, আপনি হাই কোয়ালিটির পাট, মানে আজকের দামটা এই জন্য আপনারটা বেশি।
আমি হাই কোয়ালিটি বেশি। জি জি
পাট কি কম বলতে কত বুঝবো, চার হাজার না বিয়াল্লিশশো?
এ আপনার রানিং মনে করেন যে বিয়াল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ চলতেছে।
এটা চলতেছে, কিন্তু আপনারা তাই তেতাল্লিশশো, দুইশো টাকা বা দেড়শো টাকা বেশি মনে হচ্ছে।
জি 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 আমার পাটের কোয়ালিটি দেন না কত সুন্দর।
পাটের কোয়ালিটি অনেক সুন্দর। আচ্ছা, আপনি কত বিঘা আবাদ করছিলেন এবার পাট?
আমার এবার পাঁচ বিঘে ছিল।
পাঁচ বিঘে ছিল।
জি জি রেখে দিয়েছিলাম।
পাঁচ বিঘে পাটে রেখে দিছিলেন? পাঁচ বিঘের পাট এখন বলতেছেন পঞ্চাশ মণ আছে। বিঘে প্রতি কত মণ পাট হয়?
বিঘে প্রতি বারো তেরো মন গ্রহ।
বারো তেরো মণ হয়। তার মানে আপনাদের এলাকার মাটি ভালো।
জি জি
আসলে এখন যেরকম দাম দেখতেছি সিজন থেকেই পাটের দাম তো পাইছে কৃষক কিছু না,
হ্যাঁ সিজনে আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছিল, আপনার সাঁত্রিশ আটত্রিশশো করে বেচছে।
সর্বনিম্ন পঁয়ত্রিশশো। জি
যারা ধরে রাখছে তারা বর্তমান মনে করেন বিয়াল্লিশ তেতাল্লিশশো করে বেচতেছে।
জি, আসলে আপনার মনে হয় পাট নামাবেন, পাট নামান না। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসলে আমরা পাটের দাম জানালাম, প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি।
বুঝে দেওয়া লাগবে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে পাট নাম আসছে এখন, নামাই দেওয়া ছাড়া উপায় নাই, আমরা সেটাই দেখানোর চেষ্টা করতেছি।
আর যে কথা না বললেই নয়, আসলে আপনারা চ্যানেলটা আসলে নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ ভাই। আপনাদের জন্য একটু সাপোর্ট চাই। আপনারা কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। যেটা না বললেই না, সাবস্ক্রাইবটা আপনাদের জন্য একটু খুব জরুরি, কারণ অনেক কষ্ট করে আসলে একটা ভিডিও বানাতে হয়। আসলে আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে নিজের কাছে মনে করি যে ব্যর্থ মনে হয়। এই জন্য আমি আপনাদের বলবো, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। পাট গুনে উঠাই দিচ্ছে, পাট কত করে কেনা বেচা চললো সেটাই আজকের ভিডিও জানালাম। আমার এই ভিডিওতে আসলে পাটের দামটা জানানোর চেষ্টা করলাম, এবং শুধু আমার এই চ্যানেলে পাটের না, ধান, রসুন, পেঁয়াজ, গম সব কিছুর ভিডিও দেওয়া হয়। সবাই আমার চ্যানেলটা দেখে আসবেন। পাটগুলো আসলে অনেক সুন্দর দেখতেছি, এত সুন্দর পাট আসলে এই জন্য দেড় দেড় থেকে দুইশো টাকা বেশি বেশি বিক্রি করছে।
বিশ, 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 একুশ, বাইশ, একুশ, বাইশ, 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 তেইশ, বিশ, তেইশ, তেইশ, চব্বিশ, আর পড়ে গেল চব্বিশ, যা যা, চব্বিশ, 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 পঁচিশ, পঁচিশ,
ব্যবসাটা ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, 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 একত্রিশ, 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 বত্রিশ, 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 কয়টা?